আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাচ্ছি লুজ টকে। এবং লুজ টকে এই মুহূর্তে সবচেয়ে বড় আলোচনা সেটা হচ্ছে বাংলাদেশ সেমিফাইনালে কিন্তু যাবে, খুব শীঘ্রই বাংলাদেশ সেমিফাইনালে যাবে। এবং বাংলাদেশ সেমিফাইনালে যাওয়ার জন্য যে সহজ ইকুয়েশন সেটা হচ্ছে আপনার আফগানিস্তানকে খুবই মানে কি বলে এটাকে বিয়াল্লিশ রানের বিনিময়ে হারাতে হবে। এবং অস্ট্রেলিয়ার আজকে রাতে যে ম্যাচটা আছে ইন্ডিয়ার সাথে, সেখানে অস্ট্রেলিয়াকে হারতে হবে। এটা আমি বিশ্বাস করি যে বাংলাদেশ বাংলাদেশ পারবে, কিন্তু এখন ইন্ডিয়ার ব্যাপার, ইন্ডিয়া যদি অস্ট্রেলিয়াকে হারায়। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আচ্ছা, এখানে কি ইচ্ছে মজা পাইছি স্যার? না না, মজা তো অবশ্যই, আমরা আমরা মজা করি, কিন্তু পাশাপাশি চাই বাংলাদেশ টিম যেন সেমিফাইনালে যায়। কিন্তু সাকিব ভাই কিন্তু এতে কিন্তু সন্তুষ্ট। আপনি কিন্তু সাকিব ভাইয়ের ইন্টারভিউটা যারা দেখেছেন তারা দেখেছেন সাকিব ভাই কিন্তু সন্তুষ্ট। এবং সাকিব ভাই কিন্তু মনে করতেছে যে গত সবগুলো ওয়ার্ল্ড কাপের তুলনায় এই ওয়ার্ল্ড কাপে আমাদের এই ওয়ার্ল্ড কাপে আমাদের পারফরমেন্স খুবই ভালো হয়েছে। আরিফিন ভাই যথারীতি আমার সাথে জয়েন করবেন কিছুক্ষণের মধ্যেই, তার আগে আমি একটু আপনাদের সাথে আলাপ করতে চাই। তো বিষয়টা কিন্তু খুবই ইম্পর্টেন্ট যে বাংলাদেশ টিম কিন্তু ফাইনাল খেলবে এবং আগে সেমিফাইনালটা নিশ্চিত করুক, তো বাংলাদেশ সেমিফাইনালটা নিশ্চিত করবে অ্যাজ সুন অ্যাজ পসিবল। আচ্ছা, কে কোত্থেকে আমাকে লাইভে দেখছেন কমেন্ট করে জানাবেন। এবং সবাই কেমন আছেন? সবাই কেমন আছেন? অনেকদিন হচ্ছে আমরা লাইভে আসি না, অনেকদিন পরে আবার লাইভে আসলাম। বাংলাদেশ টিম এবার কিন্তু মানে খুব কষ্টের ব্যাপার হচ্ছে বাংলাদেশ টিম কিন্তু খুবই সন্তুষ্টিতে ভুগতেছে এবং বাংলাদেশ টিম মনে করতেছে যেই মানে হারাটা হেরেছে এই ওয়ার্ল্ড কাপে সেখানে কিছুই না। এবং যথারীতি আরিফিন ভাই আমার সাথে জয়েন করেছেন। এবং আরিফিন ভাই কি অবস্থা, সবাইকে স্যালুট দেন। এবং কি মনে হয় আরিফিন ভাই যে বাংলাদেশকে সেমিফাইনালে পৌঁছাতে পারবে? আফগানিস্তানকে বিয়াল্লিশ রানে হারাতে হবে আরিফিন ভাই, এবং আজকে অস্ট্রেলিয়ার ইন্ডিয়ার সাথে হারতে হবে,
সাতাইশ রানে হারতে হবে। তো খুবই জটিল সমীকরণ এখন বলা মানে খেলার কথা তো বলা যায় না। আর আফগানিস্তান কিন্তু বরাবরই বাংলাদেশকে একটু ভয় পায়। আর যখনই কিন্তু শান্ত ক্যাপ্টেন হয়েছে, তারা কিন্তু অবশ্যই শান্তকে নিয়ে আলাদাভাবে বা আফগানিস্তান কিন্তু পড়াশোনা করতেছে, ঠিক আছে।
হুম হুম।
তারা কিন্তু শান্তর একটা বইও রেডি করছে, ছক আঁকছে শান্তকে কিভাবে আউট করা যায়, ঠিক আছে।
কি কি বলেন ভাই? আচ্ছা,
তো তাদের না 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 ভাই, শান্ত আফগানিস্তানের সময় কেমন জানি হয়ে যায়, অন্যরকম শান্ত হয়ে যায়, অমানুষ হয়ে যায়।
না শান্তরা তো আমি বল করলে আউট হয়ে যাবে। কি মানে, মানে অমানুষ হয়ে যায়। আচ্ছা,
শান্ত, লিটন, এরা হচ্ছে আফগানিস্তানের জম এটা, হ্যাঁ। তো ওই হিসাবে আফগানিস্তান একটা উইক পয়েন্ট বাংলাদেশের। এখন বাংলাদেশে যদি বাংলাদেশ যদি আশি রানের মতো জিততে পারে আফগানিস্তানের সাথে, আর যদি অস্ট্রেলিয়া হারে, তাহলে বাংলাদেশ ইজিলি সেমিফাইনাল নিশ্চিত হবে।
কিন্তু আফগানিস্তান যেভাবে অস্ট্রেলিয়াকে হারিয়েছে আরিফিন ভাই, সেই তুলনায় কিন্তু বাংলাদেশের জন্য কিন্তু কাজটা সহজ হবে না, কি বলেন?
এবং
মানে সহজ হবে কি?
আফগানিস্তানকে হারানো, বাংলাদেশ তো আলাদা বিষয়, ঠিক আছে।
হ্যাঁ, কেন?
ওরা অস্ট্রেলিয়ারে কিন্তু অত কঠিন হিসেবে দেখে না, কিন্তু ওরা বাংলাদেশকে কিন্তু নিজের শত্রু হিসেবে দেখে। মানে ইন্ডিয়া পাকিস্তান যেরকম, ওরা কিন্তু বাংলাদেশের সাথে অস্ট্রেলিয়ার সাথে হারলে কি হবে, ওদের কিন্তু কোনো লজ্জা হবে না বা কেউ টন ইয়া করবে না, ট্রল করবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ট্রল করবেন না।
কিন্তু বাংলাদেশের সাথে হারলে কিন্তু ওরা নিতে পারে না এটা, ঠিক আছে। এই জন্য বাংলাদেশের সাথে একটু ভয় খেলে।
আপনি আরিফিন ভাই আরেকটা জিনিস দেখবেন যে আপনার ওই যে হেড রে যে লিটন ভাই ব্লু খাওয়াই দিছে, খাওয়ানোর পরে কিন্তু হেড লাস্ট ম্যাচে কিন্তু ডাক মারছে আরিফিন ভাই। মানে এই ব্যাপারে আপনি কি বলবেন? আফগানিস্তান কিন্তু হেড ডাক মারছে,
হ্যাঁ হ্যাঁ, তিন বলে জিরো ছিল।
এটা কিন্তু খুবই মানে
এখন এটা হয়তোবা লিটন এটা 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 একটা কারসাজি, কিন্তু লিটন যেটা চাইছিল, লিটন দাস যেটা চাইছিল সেটা বাংলাদেশের সাথে ডাকটা মারার জন্য।
ওই যে ব্লু খাওয়ায় আর কি, ও মনে হয় ওইদিন খায় নাই ড্রিঙ্কসটা,
ওই ইয়াটা ওই দিন খায় নাই, ব্লুটা ওই দিন হেড খায় নাই। ও ভাবছিল যে আজকে আফগানিস্তান আফগানিস্তান আফগানিস্তানের সাথে হারলে ওরা ওদের সেমিফাইনালে ওঠা টাফ হয়ে যাবে। এই জন্য হেড ভাবছে যে না, আজকে ব্লুটা খায়, আজকে একটা ভালো স্কোর করতে হবে, এবং ওই সময় ওই ডাকটা মারছে।
ব্লুটাকে।
এবং এটা নিয়ে কিন্তু আবার ইয়াকে ফোনও দিছে, এই এই হেডকে, লিটন দাসকে কিন্তু পাইছি।
আচ্ছা, হেডকে না, আমরা আমরা কিন্তু আমরা কিন্তু এই সেই ফোন কল পাইছি আরিফিন ভাই।
হ্যাঁ, এবং লিটন দাসকে ফোন দিয়ে খুব রাগান্বিত হয়েছে যে কি ড্রিঙ্কস এগুলি দিছস, আমি তো যাই হোক ওটা পরে জানা যাবে।
ভাই এখন আরিফিন ভাই এখন আরিফিন ভাই আরেকটা জিনিস দেখেন, বাংলাদেশ ওয়ার্ল্ড কাপে যদি ফাইনাল খেলে আরিফিন ভাই, আমরা কিন্তু অবাক হব না, কারণ এই টিমের সেই ক্ষমতা আছে
না, শান্ত শান্ত অবশ্যই শান্ত দিয়ে বিশ্বাস আমাদের আছে যে ফাইনাল না জিতলেও ফাইনালে রানার্স আপ হয়ে অন্তত দেশে আসবে সোনার ছেলেরা, এটা এই এইটুক ভরসা আছে।
যে পারবে। এখন যদি আরিফিন ভাই এটা না হয়, যদি লাস্ট ম্যাচে আফগানিস্তান লাগা হাইরা যায়,
এখন যদি বাংলাদেশ, আমি বলি বাংলাদেশ যদি ওঠেও সেমিফাইনালে, বাংলাদেশের প্রতিপক্ষ কি হবে? South Africa. তো সাউথ আফ্রিকা কিন্তু একবার নাকানি চোবানি দিছিল, আর সাউথ আফ্রিকার জীবনে আজ পর্যন্ত টি টোয়েন্টি বিশ্বকাপ বা cricket বিশ্বকাপ যেটা পঞ্চাশ ওভার, কোনো বিশ্বকাপে আজ পর্যন্ত কোনো সেমিফাইনাল আজ পর্যন্ত জিততে পারেনি।
চোকার্স। হুম হুম,
অনেকবার গেছে সেমিফাইনাল, প্রত্যেকবার হারছে, যার কারণে তাদেরকে চোকার্স বলা হয়। তো বাংলাদেশ সেমিজে যাওয়া মানে ফাইনালে যাওয়া, কারণ হ্যাঁ কারণ সেমিফাইনাল কখনো সাউথ আফ্রিকা জিততে পারে না।
কনফার্ম। দেখা গেল ওই জায়গায় যদি মুয়া বল করে ওইখানে উইকেট দিয়ে দিল,
সাউথ আফ্রিকা যদি বাংলাদেশ পঞ্চাশ রান টার্গেটও দেয় ওটাও পারবে না।
কি বলেন?
হ্যাঁ মানে ওদের সেমিফাইনাল মানে ওদের একটা ভিতরে কেমন জানি একটা ইয়ে হয়ে যায়।
আচ্ছা আরিফিন ভাই, আমাদেরকে কিছু মানুষ কমেন্ট করেছে, কিছু বলতে দুজন কমেন্ট করেছে।
মজা পাইছি sir, thank you. South Africa থাকে ভাইয়া, আচ্ছা এটা বুঝি নাই।
সাউথ আফ্রিকা থাকি ভাইয়া মনে হয় সেটা বলতে চাচ্ছেন।
ও আচ্ছা আচ্ছা, সাউথ আফ্রিকা থাকে। ও কংগ্রাচুলেশনস ভাই, সেমিফাইনালে উঠছেন, ওই দেশে একটু সাপোর্ট দিন বাংলাদেশের পাশাপাশি।
হ্যাঁ হ্যাঁ, আর
সৌম্যকে নিয়ে কিছু বলেন। সৌম্যকে আমি বলি, সৌম্যকে কিন্তু রিজার্ভ রাখা হয়েছে, রেস্টে রাখা হয়েছে, একবারে ফাইনালে খেলাবে তাকে। এটা হাতুরুর ছক, এটা কেউ বুঝতেছে না।
ফাইনাল নামানো। আচ্ছা,
সৌম্য সরকারকে কেউ হতাশ হয় না যে তাকে নেওয়া হচ্ছে না, অনেকেই কিন্তু প্রতিবাদ করতেছে সৌম্যকে দেখতে পাচ্ছি না কেন তানজিদ তামিমকে নামানো হচ্ছে। সৌম্যকে রিজার্ভ রাখছে, কারণ এখন যদি ইনজুরি হয় ফাইনালে কিন্তু ওর মতো ব্যাটসম্যান পাওয়া টাফ হয়ে যাবে।
কিন্তু আরিফিন ভাই, একটা প্লেয়ার যে মাঠে নেমে থাইমা যায়, মানে দুই বলে থাইমা যায়, তাকে তো আসলে না না নেওয়াটা উত্তম, তাই না?
হুম হুম
তাই না?
সেটাই, তাকে দিয়ে কিন্তু আলাদাভাবে একটা প্র্যাকটিস করানো হইতেছে। হ্যাঁ, তাকে কিন্তু সমুদ্রের উপরে ব্যাটিং করানো হইতেছে, পানির উপরে।
সমুদ্রের উপরে আরিফিন ভাই।
হ্যাঁ, তুই যেহেতু মাটিতে পারস না, তোর পানির উপরে প্র্যাকটিস করানো। তো একটা গায়েবী বল দিয়ে হাতুড়ে একটা প্র্যাকটিস করে দিচ্ছে।
আচ্ছা আরিফিন ভাই, আমরা যে গোপন সূত্রে খবর পেলাম যে রাব্বি ভাই জয়েন করবে টিমে, সেটা কিন্তু করবো না, মানে এটা কিন্তু খুবই দুঃখজনক।
এটা তো এটা আসলে আমি বলতে চাইতেছি না। এটা রাব্বি ভাইকে কিন্তু দুই ম্যাচের জন্য কন্ট্রাক্ট করছে বিসিবি, দুই ম্যাচের জন্য কন্ট্রাক্ট, সেমিফাইনাল আর ফাইনাল, এই দুই ম্যাচের কন্ট্রাক্ট করছে রাব্বি ভাইয়ের সাথে।
আচ্ছা আচ্ছা, দুই ম্যাচের জন্য, সেমি আর ফাইনাল নাকি?
আর রাব্বি ভাই এত সময় দিতে পারবে না, কারণ সে কিন্তু ইউএস এর কোচ হিসেবে দায়িত্ব পালন করতেছে।
আচ্ছা আচ্ছা।
তো ওই কোচ ছেড়ে সে ফুল সময় বাংলাদেশ টিমকে দিতে পারবে না, যার কারণে সে বলছে যে ঠিক আছে দুইটা ম্যাচ আমি টাইম দিতে পারবো। এবং দুই ম্যাচের চুক্তি হয়েছে ইয়াসির আলী রাব্বির সাথে, যে ফাইনাল এবং সেমিফাইনাল এই দুই ম্যাচ ইয়াসির ভাই থাকবে, এই আর কি।
আচ্ছা আরিফিন ভাই, এই ওয়ার্ল্ড কাপে কিন্তু মানে ওয়ার্ল্ড কাপ চলার মাঝখানে কিন্তু মানে অনেক ঘটনাই ঘটে গেছে, অনেক ঘটনা, মানে ক্রিকেটের বাইরেও কিন্তু অনেক ঘটনা ঘটছে, সে বিষয়ে কি আলোচনা করতে পারি?
ক্রিকেটের বাইরে কিরকম ঘটনা?
যেমন ধরেন ছাগল নিয়ে ঘটনা ঘটছে।
না না, ওগুলি এখন কেন, ওয়ার্ল্ড কাপ চলতেছে, আপনি কেন বাইরের প্রসঙ্গ আনবেন, মানে কি না দরকার কি?
আনবো না, আনবো না, ঠিক আছে আরিফিন ভাই, থাক।
এখন আরেকটা বিষয় আছে, আরেকটা কিন্তু চমক বিসিবি আফগানিস্তানের সাথে দেখাতে পারে, সেটা হচ্ছে কিন্তু দুইটা রিজার্ভ প্লেয়ার কিন্তু নেওয়া হয়েছিল, আফিফ হোসেন আর আফিফ হোসেন ধ্রুব আর হচ্ছে হাসান মাহমুদ।
ধ্রুব।
হাসান মাহমুদকে খেলায় নাই তেমন একটা, শুধু প্রস্তুতি ম্যাচে নেওয়া হয়েছিল।
আচ্ছা, আফিফ ভাইয়ের মধ্যে আপনি কি দেখেন? মানে এরকম একটা লিকলিকা প্লেয়ারের মধ্যে আপনি কি দেখেন ব্যাটিং সামর্থ্য নিয়ে?
তো আপনি তৌহিদ হৃদয়কে কি বলবেন? সেও তো লিগ লিগার, সে কি ছয় মারে
শোনেন, আফিফ ভাইয়ের ছয় মারার ধরন আর মানে তৌহিদ আফ্রিদির অনেক তফাৎ ভাই।
না? আফিফ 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 কিন্তু আফগানিস্তানের সাথে একটা ভালো খেলে, এবং আফগানিস্তানে যে রাশিদ খান, মোহাম্মদ নাবি, এইসব বলারদের কিন্তু আফিফ ওদেরকে ভালো রিড করতে পারে।
কি বলেন ভাই, আফিফ রিড করতে পারে, সাকিব যেখানে রিড করতে পারে সেটা আফিফ রিড করতে পারে।
হ্যাঁ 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 আফিফ রিড করতে পারে এবং সে লেফট হ্যান্ড তো, তো ওই ওই সব বল ভালো ডিফেন্ড করতে পারে। তো আমার মনে হয় আফগানিস্তান ম্যাচে একটা চমক বাংলাদেশ ক্রিকেট ফ্যানরা দেখতে পারবে যে একজন দুর্ধর্ষ হিটার আফিফ আফিফ থাকতে পারে।
হিটার ব্যাটসম্যান হিটার থাকতে পারে, হ্যাঁ
হ্যাঁ, তো এই এই হচ্ছে আমাদের ধারণা। কিন্তু সৌম্য সরকারের আর হচ্ছে ইয়াসির আলী রাব্বির যে তথ্যটা দিলাম, এটা কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট না না ভুয়া না, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক নিউজ।
ভুয়া।
হ্যাঁ, এটা কিন্তু অবশ্যই ইয়াসির আলী রাব্বি আমরা দেখব, এবং সেটা হচ্ছে বাংলাদেশের জয়, বাংলাদেশ জয় নিশ্চিত করার জন্য তাকে দুই ম্যাচ নেওয়া হয়েছে, যে সেমিফাইনাল ফাইনাল যেহেতু নক আউট, এটা হারলেই বাদ।
সেমি সেমি এবং ফাইনাল। আর আফিফ ভাইয়ের মানে কি সরি রাব্বি ভাইয়ের মতো ফিনিশার ম্যাচ ফিনিশ করে আসার যে ব্যাপারটা, এটা কিন্তু অন্য কোনো প্লেয়ারের মধ্যে নেই।
এবং রাব্বি ভাইকে কিন্তু মাহমুদুল্লাহর বদলে নেওয়া হবে, এটা কিন্তু বাংলাদেশের জন্য অনেকের আপসেট হতে পারে। আপসেট হওয়ার কিছু নাই, মাহমুদুল্লাহ একটু স্লো, কিন্তু রাব্বি ভাই এত সময় দেয় না বোলারদের যে তোমার দুই বল দেখবো তারপর মারবো, এই সময় নেই।
ও ও
সে কিন্তু প্রথম থেকে প্রথম বলে একদম এমন মারা মারে, প্রথম বলে আউট হয়ে যায় মাঝে মধ্যে।
রাব্বি ভাই স্টার্ট করার সময় প্রথম বল
তো মাহমুদুল্লাহ কিন্তু ওই সময়টা আপনারা মিস করবেন তাকে, তো এটা মন খারাপ করার কিছু নাই। আর ইয়াসির আলী রাব্বি মানে কাপ নেওয়া হয়ে গেছে, এবং এটা কিন্তু বিসিবি ইয়ে করতেছে না, রিভিল করতেছে না, কারণ এটা জানলে কিন্তু অন্যান্য টিম খেলতে চাইবে না, কারণ তাকে নেওয়া হবে মানে তারা অলরেডি হেরে যাবে।
হাইড করে রাখছে ব্যাপারটা ভুলেও।
তো এটা একটু গোপন তথ্যটা।
যাই হোক আরিফিন ভাই, ঈদের পরে যেহেতু আমরা অনেকদিন পর লাইভে আসছি, সেখানে একটু জানতে চাই যে আরিফিন ভাই আপনার ঈদটা কেমন কাটলো? আরিফিন ভাই
ঈদ তো ঈদের দিন গরু, ঈদের দিন সকালে তো বাংলাদেশ নেপালের খেলা দেখলাম।
মানে কোপাকপিতে ব্যস্ত ছিলেন,
হ্যাঁ, কোপাকুপিতে ব্যস্ত ছিলাম এবং সকালবেলা আবার না ঘুমিয়ে বাংলাদেশ নেপালের খেলা দেখছি। অবশ্যই ম্যাচটা জেতার কারণে ঈদের দিনের কষ্টটা ভুলে গেছি, কিন্তু
কিন্তু আরিফিন ভাই যখন একশো নয় রানে অল আউট হয়ে গেছিল বাংলাদেশ, তখন আপনার কাছে কি মনে হয়েছিল?
একশো ছয় ছয় রানে অল আউট হয় নাই, বিশ ওভার শেষ হয়ে গেছিল এবং নেপালকে মাত্র পঁচাশি রানে ঘুরিয়ে দেয় বাংলাদেশ।
ও সরি, বাংলাদেশ।
এবং ভালো একটা একুশ রানে মনে হয় জয়, হ্যাঁ একুশ রানে একটা জয় আনে।
নেপালকে ঘুরিয়ে উড়িয়ে দেয় বাংলাদেশ,
এই এটা কিন্তু টি টোয়েন্টি ইতিহাসে, টি টোয়েন্টি ইন্টারন্যাশনাল ইতিহাসে সবচেয়ে কম রান ডিফেন্ড করা একমাত্র বাংলাদেশ, মাত্র একশো সাত টার্গেট দিয়ে, হ্যাঁ এক পঁচাশি রানে অল আউট করে দিয়েছে।
স্যালুট।
এটা কিন্তু এই একই এই ওয়ার্ল্ড কাপে তিনটা রেকর্ড হয়েছে, আর আগের দুইটা ছিল সাউথ আফ্রিকার, হ্যাঁ আর সাউথ আফ্রিকা বাংলাদেশের সাথে যে লোয়েস্ট টোটাল ডিফেন্ড করছিল ওইটাও ভেঙে ফেলছে বাংলাদেশ নেপালের সাথে। আর বা সাউথ আফ্রিকার নেপাল যেটা ওইটাও লোয়েস্ট ছিল।
যাই হোক আরিফিন ভাই, আমি আজকে এই লাইভের মাধ্যমে একটা প্রতিবাদ জানাতে চাই যে সৌম্য সরকার ভাইরে এভাবে বাদ দেওয়া ঠিক হয়নি।
হুম
তার মধ্যে একটা ওপেনার থাকা দরকার।
না, এটা তো আপনি একা না, এটা অনেকেই এই প্রতিবাদটা করতেছে, কিন্তু
মানে এটা এটা এরকম একটা ব্যাটসম্যান, এরকম ক্লাসিক ব্যাটসম্যান থাকা আর, আর লিটন ভাইকে সবসময় ভাই প্লিজ ওনার জায়গাটা যেন কোনোভাবে নষ্ট না হয়।
না না লিটন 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 লিটনের জায়গা নিবে এরকম কেউ জন্ম হয় নাই এখনো। আর হচ্ছে সৌম্যর যে জায়গাটা ওটা আপাতত তানজিদকে দিয়ে বিশ্ববাসীকে একটু নরম রাখতেছে অন্যান্য টিমকে, যে দেখ এইসব ভুয়া প্লেয়ার দিয়ে দিয়ে খেলাইতেছে খেলাইতেছে।
তোদের সাথে খেলতেছি আমি।
হ্যাঁ, কিন্তু যখন নক আউট আসবে তখন কিন্তু কোনো ছাড় নাই ভাই, তখন ওপেনিং সৌম্য লিটন, তারপরে হবে তারপরে যারা যারা আছে সাকিব, কিন্তু ফোর্থ ডাউনে নামবে আমাদের লিটন স্যার।
আচ্ছা যাই হোক আরিফিন ভাই, সব সব বাদ, আমাদের ক্যাপ্টেনের পারফরমেন্স আপনার কেমন লাগে? শান্ত ভাইয়ের পারফরমেন্স
ক্যাপ্টেনের পারফরমেন্স আমি শুরুতেই বলছি, শান্ত ভাই অবশ্যই শান্ত ভাই আছে বলেই আমরা আজকে ফাইনালের আশাটা দেখতে পারতেছি। অন্য কোনো ক্যাপ্টেন থাকলে কিন্তু ফাইনাল স্বপ্নও দেখতাম না, মানে স্বপ্নেও আসতো না, স্বপ্নেও গ্রুপ স্টেজ আসতো।
স্বপ্ন দেখতাম না। Right right right
হ্যাঁ, কিন্তু শান্ত আছে বলে আমরা অ্যাটলিস্ট স্বপ্নটা দেখতে পারতেছি।
group status.
এরকম ক্যাপ্টেন বাংলার ঘরে ঘরে দরকার।
যাই হোক, আমাদেরকে একটি ভাই কমেন্ট করেছেন, প্লিজ একটু
ভাই রাব্বি ভাইয়ের নেওয়ার জোর দাবি জানাই সবাই একসাথে। অবশ্যই এটা তো বাঙালিতে তো আমি ওই দিন টিএসসি তে দেখলাম কতজন র্যালি করতেছে, এবং হ্যাঁ এবং ব্যানারও বানাইছে রাব্বি ভাইকে চাই, রাব্বি ভাইকে দলে চাই, এরকম একটা ব্যানার মশাল।
কি রাব্বি বেড়ে নেওয়ার জন্য কি না cricket বাঁচাতে, cricket বাঁচাতে রাব্বি ভাইকে চাই দলে।
হ্যাঁ, রাব্বি ভাইকে নাও cricket বাঁচাও, এরকম একটা র্যালি, এবং হাতে মশালও পর্যন্ত ছিল, মশাল জ্বালাইছে তারা, মানে এরকম প্রতিবাদ। তো এটা অবশ্যই বিসিবি মাথায় রাখছে এবং ইনশাল্লাহ আমরা অবশ্যই অবশ্য তাকে দুই ম্যাচের জন্য যেহেতু নেওয়া হয়েছে, তো আমরা ফাইনাল এবং সেমিফাইনালে রাব্বি ভাইকে দেখতে পারবো। এই ঘটনার এই এই তথ্যটা কিন্তু কারোর সাথে শেয়ার না করাই ভালো আপনারা, কারণ এই তথ্য যদি আমেরিকা পর্যন্ত চলে যায় তাহলে কিন্তু অন্য অন্য টিমরা খেলতে চাইবে না।
না প্লিজ কেউ আমরা আপনারা এই তথ্যটা ফাঁস করবেন না, ইয়ে করবে, অ্যাবান্ডেন্ট করে দেবে ম্যাচ, ম্যাচের আগে খেলবে না, ওয়াকআউট ওয়াকআউট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা ওয়াকআউট দিয়ে দিবে যে বাংলাদেশ উইন দিয়ে দিচ্ছে, হ্যাঁ ওয়াকআউট দিয়ে দিবে যে বাংলাদেশ উইন, খেলার দরকার নেই, বা টস হয়ে জিতেছে যে জিতবে ওইটাই। হ্যাঁ, তো এই আর কি। এখন রাব্বি ভাইকে নিয়ে কেউ হতাশ হয় না, কারণ রাব্বি ভাই আছে, সেমি ফাইনালে আমরা রাব্বি ভাইকে দেখতে পারবো, ঠিক আছে।
যাই হোক আরিফিন ভাই, আরেকটু কথা বাড়াই, বেশিক্ষণ আর কথা বলবো না, একটু একটু জাস্ট আরিফিন ভাই, সেটা হচ্ছে আমরা কিন্তু ইয়াকে খুব মিস করতেছি। আপনি কিন্তু একটা বিশেষ প্লেয়ারের নাম নেন নাই এখনো মুখে, এটা কিন্তু ঠিক না আরিফিন ভাই। নাইম শেখ, আপনি এই প্লেয়ারটাকে ভুলেই গেলেন।
নাইম শেখকে মূলত নাইম শেখকে মূলত টেস্টের জন্য রাখা হয়েছে আপাতত, যেহেতু নাইম শেখ টি টোয়েন্টি ফরম্যাটে সে টেস্ট খেলে, তো bangladesh cricket বোর্ড চিন্তা করছে যে এই ছেলেটাকে টেস্টে কাজে লাগানো যায় এবং তাকে টেস্ট দলে যুক্ত করা হয়েছে এবং টি টোয়েন্টি থেকে আপাতত তাকে অবসর দেওয়া হয়েছে। এবং যেদিন টেস্ট খেলায় সে টি টোয়েন্টি খেলবে সেদিন আবার তাকে টি টোয়েন্টিতে ট্রান্সফার করবে। টেস্ট খেলায় যদি টি টোয়েন্টি খেলবে তখন তাকে আবার টি টোয়েন্টিতে ট্রান্সফার করবে। এই হচ্ছে আর কি নাইম শেখের আপডেট।
হুম, আর আরিফিন ভাই, আমাদের সাকিব ভাই কিন্তু যথারীতি কিন্তু এখন মানে টপেস্ট উইকেট টেকার এই টি টোয়েন্টিতে, জানেন, পঞ্চাশ উইকেট নিয়ে সবার উপরে, সবচেয়ে বেশি, সবচেয়ে বেশি
হুম হুম ওয়ার্ল্ড কাপে, টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে হাইয়েস্ট। হ্যাঁ, তো সাকিবকে যদি ভালো খেলাইতে হয় তাহলে কন্ট্রোভার্সি লাগবে, কারণ যখনই সাকিব কারো কন্ট্রোভার্সি শোনে, যেমন সেহবাগের একটা কথা কিন্তু ভাইরাল হয়ে গেছিল, সাকিবের গায়ে লাগছে, তারপরের দিনই কিন্তু সে চৌষট্টি করে, হ্যাঁ, এরপর আবার নিভে যায়, ঠিক আছে।
গায়ে লাগছে সাকিব ভাই, চৌষট্টি রান করছে। আবার
তো এখন হচ্ছে যে আফগানিস্তানের সাথে তো বাংলাদেশ জিতবেই, এটা আমরা গুরুত্ব দিচ্ছি না। সেমিফাইনালে সাউথ আফ্রিকার সাথে বাংলাদেশের খেলা যেটা, সেটা হচ্ছে ওই সময়ের আগে সাকিবকে একটু কন্ট্রোভার্সি আনতে হবে, সাকিবকে কোনো একটা বড় সেলিব্রিটিকে দিয়ে, এই যে সাকিব বুয়া বা এই ব্যাট ধরতে পারে না এই প্লেয়ার আনছে, এরকম এরকম কিছু কন্ট্রোভার্সি দিলে তখন দেখবেন সাকিবের ঝুলন।
সাকিব ভুয়া বা সাকিব ব্যাট ধরতে পারে, এরকম কিছু একটা দরকার, মানে ব্যাট ধরতে পারলে এরকম প্লেয়ার আনছে, এরকম কিছু
সে কিন্তু হ্যাঁ কন্ট্রোভার্সির জবাব কিন্তু খেলা দিয়ে দেয়, যে যখন নিভে যায় কন্ট্রোভার্সি, কোনো কন্ট্রোভার্সি থাকে না, তখনই সাকিব পোতায় যায়। তো ভালো, হ্যাঁ, এটাই কিন্তু সাকিবের খুবই দরকার এই মুহূর্তে।
মানে ভালো লাগে না, কি খেলবো আমি, কি খেলবো। আর সাকিব ভাই মনে হয় ইদানিং বিজ্ঞাপন কম পাচ্ছে, এটা কিন্তু চোখে পড়ার মতো আরিফিন ভাই। এটা কিন্তু আসলে খেলার বাইরেও কিন্তু এটা খুব ইম্পর্টেন্ট সাকিব ভাইয়ের জন্য, যে বিজ্ঞাপন পেতে হবে বেশি বেশি বড় বড় বিজ্ঞাপন।
না, এখন যেহেতু ওয়েস্ট ইন্ডিজে খেলা হচ্ছে, ওখানে এমনিতেই ওয়েস্ট ইন্ডিজের মানুষরাই তো বিজ্ঞাপন করে না, তো ওখানে সাকিবরে নিয়ে বিজ্ঞাপন করার তাদের এত বাজেটও নাই।
হুম,
তো
তাই বলে মুসলমানি পার্টি থাকবে না, এটা না
ওয়েস্ট ইন্ডিজে কিসের মুসলমানি পার্টি? না, নিউ ইয়র্কে অনেক কয়েকটা অফার আসছিল, কিন্তু তার আগেই তাদের ওয়েস্ট ইন্ডিজে চলে আসতে হয়, এই জন্য করতে পারেনি। তো আশা করি আমরা সাকিবের আরো বিজ্ঞাপন চাই, দেখতে চাই। বাঙালি মিস করতেছে অবশ্যই।
না মিস করতেছে সাকিব ভাই বিজ্ঞাপন ভাই, মানে কি যেন যে ক্লিন শেভের একটা করছে না, যে
কুল কুল শেভিং ক্রিম, এভাবে এভাবেই নতুন রূপে আমরা সাকিব ভাইকে ফিরে পেতে চাই।
নতুন রূপে, এটা হচ্ছে কথা। আচ্ছা যাই হোক আরিফিন ভাই, শেষ করব শেষ একটা কথা দিয়ে।
হুম,
আজকের ম্যাচে যদি অস্ট্রেলিয়া কোনোভাবে না হারে, তাহলে আফগানিস্তান এবং বাংলাদেশ দুটো টিমেরই ভুলে যেতে হবে নেক্সট রাউন্ডে যেতে পারে।
না, এটা না। অস্ট্রেলিয়া ধরেন ইন্ডিয়ার সাথে জিতলো, তখন হবে নেট রান রেটের খেলা।
হুম
তখন
বাংলাদেশে হারতে হবে, আফগানিস্তান যেতে হবে।
বাংলা আফগানিস্তানের বড় ব্যবধানে বাংলাদেশের সাথে জিততে হবে। আর যদি অস্ট্রেলিয়া হেরে যায় আজকে, আফগানিস্তান শুধু জিতলেই হবে, মানে কোনোভাবে এক রানে জিতুক, আফগানিস্তান জিতলেই সেমিফাইনাল যদি আজকে অস্ট্রেলিয়া হারে। আর যদি অস্ট্রেলিয়া জিতে, তখন তাদের নেট রান রেট দেখবে আফগানিস্তান, দেখে ওরা একটা হিসাব বের করবে যে কত ওভারের মধ্যে বাংলাদেশের সাথে জিততে হবে বা কত রানে জিততে হবে, ওই অনুযায়ী আফগানিস্তান খেলবে। এবং যদি জিনিসটা উল্টা হয়, এবং অস্ট্রেলিয়া অনেক বড় ব্যবধানে হারছে এবং বাংলাদেশ তার চেয়ে বড় ব্যবধানে আফগানিস্তানকে হারাইছে, তাহলে আমরা বাংলাদেশ সাউথ আফ্রিকা সেমিফাইনাল দেখতে পাচ্ছি।
কি বলেন তাই? ওকে, তো দর্শক আমরা আশা রাখতেই পারি যে বাংলাদেশ সেমিফাইনাল খেলবে। সবাই দোয়া করবেন। এবং আজ আজকে সবাই আমরা ইন্ডিয়াকে সমর্থন করি, যত যাই হোক, ইন্ডিয়া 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 India
সেমিফাইনাল মানে ফাইনাল, কারণ সাউথ আফ্রিকা জিতবে না। হ্যাঁ অবশ্যই, আজকে তো ইন্ডিয়া, অবশ্যই অবশ্যই ইন্ডিয়া এমনিতেও এমনিতেও আমার খুব ফেভারিট টিম ইন্ডিয়া।
hmm
যে যে যাই বলুক, ইন্ডিয়া টিম আমার খুবই প্রিয় টিম।
India India.
হ্যাঁ, তারা cricket খেলে, তারা ঘুরতে আসে না, পিকনিক করে না, তারা দেশের জন্য cricket খেলে এবং দেশের জন্য কাপ নিয়ে আসার জন্য যতটুকু প্রয়োজন ততটুকুই করে। এই জন্য যত কন্ট্রোভার্সি হোক, ইন্ডিয়ানরা cricket খেলতে যায়, অন্য কিছু না। ধন্যবাদ।